শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো পয়লা আগস্ট পনেরো শ্রাবণ শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, ভোট চুরির একশো শতাংশ প্রমাণ রয়েছে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিস্ফোরক রাহুল গান্ধী। নির্বাচন কমিশন চুরি করে বিজেপিকে যে ভোটে জিততে সাহায্য করে তার অকাট্য প্রমাণ আমরা পেয়ে গিয়েছি। তদন্তে যে তথ্য প্রমাণ আমাদের কাছে এসেছে তা রীতিমতো অ্যাটম বোমা। এটি যখন বিস্ফোরিত হবে দেশে নির্বাচন কমিশনকে আর খুঁজে পাবেন না, আজ বললেন রাহুল গান্ধী। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। চলতি মাসে অর্থাৎ আগস্ট মাসে কেউ অরুণোদয় প্রকল্পের টাকা পাবেন না। আগামী সতেরো সেপ্টেম্বর থেকে শুরু হবে অরুণোদয় তিন। অরুণোদয় হিতাধিকারী পরিবার এলপিজি সিলিন্ডার ক্রয় করলে অতিরিক্ত দুইশো পঞ্চাশ টাকা করে দেওয়া হবে, আজ ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। রিজার্ভ ফরেস্টে অবস্থিত ইউএসটিএম অসমে হলে এতদিনে হিসাব নিকাশ শেষ হয়ে যেত। শীঘ্রই ইউএসটিএম ভেঙে ফেলা হোক, ভগবানের কাছে এ কামনা করি। ইউএসটিএম শিক্ষা প্রতিষ্ঠান নয়, ব্যবসায়িক প্রতিষ্ঠান, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ভারতের টেলিকম সেক্টরে নতুন অধ্যায়ের সূচনা, লাইসেন্স পেল ইলন মাস্কের স্টারলিংক। ষাট দিনের মধ্যে ভারতে শুরু হতে চলেছে স্টারলিংকের ইন্টারনেট পরিষেবা, বিদ্যুৎ গতির ইন্টারনেট। উপরাষ্ট্রপতি নির্বাচনের দিন ঘোষণা। স্কুল খুলতেই শিলচরে সাউথ পয়েন্ট হাই স্কুলের দুই পরিচালন সমিতির লড়াই ফের চাঙ্গা। দুর্গোৎসবের আগে শ্রীভূমি তথা করিমগঞ্জের পূর্ত এবং জাতীয় সড়ক সংস্কারের আশ্বাস। শিলচর, গৌহাটি এবং ডিব্রুগড়কে আবর্জনামুক্ত শহর ঘোষণা। আগামীকাল বরাক উপত্যকায়ও প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধির বিশতম কিস্তি প্রদান করা হবে। এবং শেষ খবরটি, হাইলাকান্দি জেলা পরিষদ গঠনে সম্মান চাই শর্ত নয় বললেন দিলওয়ার হোসেন। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, ভোট চুরির একশো শতাংশ প্রমাণ রয়েছে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিস্ফোরক রাহুল গান্ধী। নির্বাচন কমিশন চুরি করে বিজেপিকে ভোট জিততে সাহায্য করে, তার অকাট্য প্রমাণ আমরা পেয়ে গিয়েছি। মধ্যপ্রদেশ, মহারাষ্ট্রের ভোটে আমাদের সন্দেহ হয়েছিল, এরপর ছ মাস ধরে আমরা নিজেরাই তদন্ত করি। তদন্তে যে তথ্য প্রমাণ আমাদের কাছে এসেছে তা রীতিমতো অ্যাটম বোমা। এটি যখন বিস্ফোরিত হবে, দেশে নির্বাচন কমিশনকে আর খুঁজে পাবেন না। আজ শুক্রবার এভাবে সংসদ ভবনের বাইরে নির্বাচন কমিশনকে নিয়ে তোপ দাগলেন রাহুল গান্ধী। নির্বাচন কমিশনকে ব্যবহার করে ভোট চুরি হচ্ছে বলে দাবি করে রাহুল গান্ধী আরও বলেন, নির্বাচন কমিশনকে ব্যবহার করে অনৈতিক কাজেরও অভিযোগ তুলেন তিনি। তার দাবি, আপনাদের শাস্তি হবেই, কারণ আপনারা যা করেছেন তা দেশদ্রোহিতার শামিল। ফলে আপনি যেই হন না কেন, অবসরপ্রাপ্ত হলেও আমরা আপনাকে খুঁজে বের করবই। আজ শুক্রবার লোকসভার বিরোধী দলনেতা নির্বাচন কমিশনের বিরুদ্ধে বড়সড় অভিযোগ তুলেছেন। তিনি বলেন, ভোট চুরি হচ্ছে এবং তা রীতিমতো প্রকাশ্যে হচ্ছে। আমাদের কাছে এর পাকা প্রমাণ রয়েছে। রাহুল গান্ধী বলেন, নির্বাচন কমিশন এই ভোট কারচুপির সঙ্গে জড়িত। এটা মোটেও হালকাভাবে নেওয়ার মতো বিষয় নয়। আমি একশো শতাংশ প্রমাণ নিয়ে এটা বলছি। এবার সারা দেশের মানুষই জানতে পারবে যে কিভাবে বিজেপির হয়ে নির্বাচন কমিশন ভোট চুরি করছে। একেবারে ওপেন শাট কেস এটি। কেউ এই বিষয়ে কোনো প্রশ্ন তুলতে পারবেন না, বললেন রাহুল গান্ধী। আজ অরুণোদয় প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কয়েকটি বড় ঘোষণা। এই মাস অর্থাৎ আগস্ট মাসে কেউ অরুণোদয় প্রকল্পের টাকা পাবেন না, কারণ অরুণোদয় প্রকল্পের দ্বিতীয় সংস্করণ শেষ হয়েছে। আগামী সতেরো সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে নতুন করে অরুণোদয় তিন শুরু হবে। আজ ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। মুখ্যমন্ত্রী জানান, আসামের চল্লিশ লক্ষ পরিবারকে অন্তর্ভুক্ত করা হবে অরুণোদয় প্রকল্পে। সেই সঙ্গে অরুণোদয় সুবিধাভোগীদের প্রতিটি পরিবারকে এলপিজি সিলিন্ডারের জন্য ভর্তুকি হিসাবে দুই হাজার পঞ্চাশ টাকা করে প্রদান করা হবে। তিনি বলেন, এই সংযোজন যা পাইলট ভিত্তিতে করা হবে, সুবিধাভোগীদের তাদের রান্নার গ্যাসের জন্য অর্থ প্রদানের ক্ষেত্রে আরও সহায়তা প্রদান করবে। তবে এই সুবিধা শুধু এলপিজি সিলিন্ডার কেনার পরই পাওয়া যাবে। আরও স্পষ্ট করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, চলতি আগস্ট মাসে পঞ্চায়েত প্রতিনিধিরা যারা অরুণোদয় প্রকল্পে অন্তর্ভুক্ত হয়েছেন তাদের ঘরে ঘরে যাবেন, সঙ্গে থাকবে একটি ফর্ম, একটি বই। ঘরে ঘরে গিয়ে তাদের বলবেন যে তারা অরুণোদয় প্রকল্পে অন্তর্ভুক্ত হয়েছেন। সেই সঙ্গে এলপিজি সিলিন্ডারের ভর্তুকি পাওয়ার জন্য আরও একটি অতিরিক্ত ফর্ম থাকবে।
সেই ফর্মে সুবিধাভোগীদের তাদের এলপিজি সিলিন্ডারের কানেকশনের নাম্বার দিতে হবে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, অরুণোদয় সুবিধাভোগী পরিবার যখন কোনো একটি সিলিন্ডার ক্রয় করবেন, তখন তাদের অতিরিক্ত দুইশো পঞ্চাশ টাকা করে ভর্তুকি হিসাবে দেওয়া হবে। এলপিজি সিলিন্ডারের ভর্তুকির সমেত তাদের দেওয়া হবে পনেরোশো টাকা। তবে সিলিন্ডার না কিনলে এই টাকা পাবেন না। যে মাসে সিলিন্ডার কিনবেন সেই মাসে অতিরিক্ত দুইশো পঞ্চাশ টাকা দেওয়া হবে। আজ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আগামীকাল বরাক উপত্যকার কৃষকরাও প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধির বিশতম কিস্তির টাকা পাবেন। আগামীকাল শনিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেনারসের বনৌলি থেকে সরাসরি ব্যাংক স্থানান্তরের মাধ্যমে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির অধীনে সুবিধাভোগী কৃষকদেরকে প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধির বিশতম কিস্তি ইলেকট্রনিক মাধ্যমে সরাসরি তাদের ব্যাংক খাতায় বিতরণ করবেন। বরাক উপত্যকার কৃষকরাও আগামীকাল পিএম কিষাণের বিশতম কিস্তির দুই হাজার টাকা করে পেয়ে যাবেন। গ্রীষ্মের বন্ধের পর স্কুল খুললেই ফের বিতর্ক তাজা হয়ে ওঠে শিলচর শহরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সাউথ পয়েন্ট হাই স্কুলে। দীর্ঘদিন ধরে চলছে জমির মালিকানা নিয়ে পারিবারিক বিবাদ, এমনকি আদালতেও বিষয়টি গড়িয়েছে। তারপরও মীমাংসার কোনো পথই বের হচ্ছে না। স্কুলের পড়ুয়াদের ভবিষ্যৎ এক হুমকির মুখে পড়েছে। জানা গেছে, শুক্রবার স্কুল খুললে দুপক্ষই হাজির স্কুলে। নতুন পরিচালন সমিতির কর্মকর্তারা পুরাতন সমিতির ডিরেক্টর কৃষ্ণা দে লোক নিয়ে স্কুলের ভেতরে ঢুকতে চাইলে বাধা দেয়। এতে পরিস্থিতি কিছুটা উত্তপ্ত হয়ে ওঠে। খবর পেয়ে পৌঁছে পুলিশও। তবে পড়ুয়ারা যথারীতি স্কুলে ঢুকে পড়ে, কোনো সমস্যা হয়নি তাদের। ভারতের টেলিকম সেক্টরে নতুন অধ্যায়ের সূচনা, লাইসেন্স পেল ইলন মাস্কের স্টারলিংক। ষাট দিনের মধ্যে ভারতে শুরু হতে চলেছে স্টারলিংকের ইন্টারনেট পরিষেবা, বিদ্যুৎ গতির ইন্টারনেট। ভারতের টেলিকম জগতে এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। কেন্দ্রীয় টেলিকম মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া বৃহস্পতিবার ঘোষণা করেছেন যে ইলন মাস্কের নেতৃত্বাধীন স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা সংস্থা স্টারলিংক ভারতে পরিষেবা চালু করার জন্য প্রয়োজনীয় ইউনিফাইড লাইসেন্স পেয়ে গিয়েছে। উপরাষ্ট্রপতি নির্বাচনের দিন ঘোষণা। নির্বাচন কমিশন দেশের নতুন উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য বিজ্ঞপ্তি জারি করেছে। নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করা হয়েছে। একুশ আগস্ট পর্যন্ত এর জন্য মনোনয়ন জমা দেওয়া যাবে। নয় সেপ্টেম্বর সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে।
লোকসভা এবং রাজ্যসভার সদস্যরা উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোট দেবেন। দুর্গোৎসবের আগেই শ্রীভূমি তথা করিমগঞ্জের পূর্ত এবং জাতীয় সড়ক সংস্কারের আশ্বাস। দুর্গোৎসবের প্রাক্কালে শ্রীভূমি শহরের বেহাল পূর্ত জাতীয় সড়কগুলো সংস্কার করা হবে। ইতিমধ্যে বিভাগীয় তরফে যাবতীয় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। কিছুদিনের মধ্যেই শুরু হবে কাজ। রাজ্য সরকারের পূর্ত বিভাগের জাতীয় সড়ক শাখা এবং এনএইচআইডিসিএল এর আধিকারিকদের সঙ্গে আলোচনা করে একথা জানান রাজ্যসভার প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস। শ্রীভূমি জেলার সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের প্রায় দুই কিলোমিটার দীর্ঘ অসম্পূর্ণ ড্রেনের কাজ সম্পূর্ণ করার জন্য কেন্দ্রীয় ভূতল পরিবহন মন্ত্রী নীতিন গাডকারির দ্বারস্থ হয়েছিলেন তিনি। শিলচর, গৌহাটি এবং ডিব্রুগড়কে আবর্জনা মুক্ত শহর ঘোষণা। অসমের নগর উন্নয়ন ও গৃহ নির্মাণ দফতরের তরফে গৌহাটি, শিলচর, ডিব্রুগড় এবং নোয়াগাঁও গার্বেজ ফ্রি সিটি এক তারকা সার্টিফিকেট প্রদান করা হয়েছে। মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া বৃহস্পতিবার গৌহাটিতে এক অনুষ্ঠানে রাজ্যের শীর্ষস্থানীয় নগর স্থানীয় সংস্থাগুলিকে স্বচ্ছতা সার্ভে দুই হাজার চব্বিশে তাদের কৃতিত্বের জন্য সংবর্ধিত করেন। একই সঙ্গে স্বচ্ছ ভারত মিশন আরবান দুইয়ের অধীনে দুটি গুরুত্বপূর্ণ প্রকল্পের উদ্বোধন করেন তিনি। এবার শেষ খবরটি। হাইলাকান্দির রাজনৈতিক মঞ্চে যেন ঝড় বয়ে যাচ্ছে। আসন্ন ছয় আগস্ট জেলা পরিষদ বোর্ড গঠনের আগে জমে উঠেছে রাজনৈতিক নাটক। আলো আঁধারির মাঝে জমে উঠেছে এক নতুন মেরুকরণের ইঙ্গিত। নির্দল দুই সৈনিক রামচণ্ডী নিমাইচাঁদপুরের দিলওয়ার হোসেন বরভুইয়া এবং জামিরা শাহাবাদের ফাতেমা বেগম চৌধুরী হঠাৎ করেই যেন বিজেপি বিরোধিতার বাটন হাতে তুলে নিয়ে ঘোষণা করছেন তৃতীয় ফ্রন্টের সূচনা। নির্দলের থার্ড ফ্রন্ট ডাকেই কংগ্রেসের ঘুম ভাঙল। ফাতেমাকে চেয়ারম্যান প্রার্থী ঘোষণা সোশ্যাল মিডিয়ায়, অথচ দিলওয়ার বললেন, চিঠি পাইনি, শর্ত নয়, সম্মান চাই। দুজনে নির্দল হিসাবে জয়ী হলেও শুরু থেকে কংগ্রেসকে সমর্থনের কথা বলে এসেছেন। বিকল্প কেবল কংগ্রেসই, কিন্তু তাদের সঙ্গে কোনো আনুষ্ঠানিক আলোচনা হয়নি। এই মন্তব্য করে দিলওয়ার স্পষ্টতই কংগ্রেস নেতৃত্বের উদাসীনতা নিয়ে প্রশ্ন তুলেছেন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।